সবাইকে শুভেচ্ছা। এ পর্যায়ে আমরা জানব ফেসবুকের গ্রান্ড মেন্যু সম্পর্কে। আমরা সবাই জানি ফেসবুক একটি ভীষণ বড় এবং বিস্তৃত একটি ক্ষেত্র, এবং সেই ক্ষেত্রটি সামলানোর জন্য অসংখ্য বাটন, অসংখ্য মেন্যু এবং অসংখ্য ফাংশনস এই ফেসবুকের সেটিংস অ্যান্ড ইন্টারফেসের মধ্যে রয়েছে। তো আমরা আমাদের কোর্সে ততটুকু জানবো যতটুকু ঠিক আমাদের প্রয়োজন। তো যদি ফেসবুকের সমস্ত ফাংশনস নিয়ে আমরা কথা বলতে চাই তাহলে এটা একটি ভীষণ বড় একটি ক্ষেত্র তৈরি হয়ে যাবে, যেটার আউটপুট পেতে প্রবলেম হবে। তো যার কারণে আমরা একেবারে টু the point কথা বলতে চাই, যার কারণে আমরা এই সেগমেন্টটি রেখেছি ফেসবুকের গ্র্যান্ড মেন্যু পরিচিতি, কারণ সকল মেন্যু পরিচিতি নিয়ে আমরা কথা বলতে পারবো না। তো ফেসবুকের গ্র্যান্ড মেন্যু পরিচয়ের প্রথমেই কথা বলতে হয় যে একদম উপরে যে বারটি আছে সেই বারের এইখানে যে মেন্যু লেখা আছে নাইন ডট, এখানে যদি আমরা ক্লিক করি তাহলে একটা ইন্টারফেস পাবো। এই ইন্টারফেসটার মধ্যে যেই মেনুগুলো রয়েছে এটাকে বলা হচ্ছে ফেসবুকের গ্র্যান্ড মেন্যু। তো এই গ্র্যান্ড মেনুর একবার সংক্ষিপ্ত পরিচয় আমরা তুলে ধরার চেষ্টা করব। এখানে সব কিছু অনেক কিছুই আছে, তো সেই অনেক কিছু নিয়ে কথা না বলে, যেমন ইভেন্টস নিয়ে আমরা তেমন কোনো কথা বলতে চাই না। ইভেন্টস এই বাটনটাতে যদি আমরা ক্লিক করি তাহলে আপনি যদি ফেসবুক আপনার আইডি থেকে যদি কোনো রকম কোনো ইভেন্ট ক্রিয়েট করতে চান তাহলে এই ইভেন্ট ফাংশনে ক্লিক করে করা যেতে পারে। তো যেমন আমি একটু ক্লিক করে দেখাই, এখানে ইভেন্টে ক্লিক করলাম, আমার আশপাশে আর যে ইভেন্টগুলো ক্রিয়েট করা আছে সেগুলো এখানে শো করছে, ঠিক আছে। এরপরে আমি যে ইভেন্টগুলোতে অংশগ্রহণ করতে চাই সেই ইভেন্টগুলোতে, যেমন আমি এখানে যে এখানে ইন্টারেস্টেড ক্লিক করেছি, যার কারণে এটা এখানে শো করছে। কারণ এখানে হলো আমার লোকেশনের আশপাশে মানুষগুলো বা মানুষগুলোর বন্ধুরা যেসব ইভেন্টগুলো ক্রিয়েট করে রেখেছে সেটা একটা বিশেষ অ্যালগোরিদমের উপর ভিত্তি করে এখানে আমাদের সর্টিং করে শো করছে। হ্যাঁ, আর এখানে আমি যেগুলোতে ইন্টারেস্টেড ফিল করেছি সেই জিনিসগুলো এখানে শো করছে। আর যদি আমি নিজে কোনো ইভেন্ট ক্রিয়েট করতে চাই তাহলে সেক্ষেত্রে জায়গাটা হলো যে ক্রিয়েট নিউ ইভেন্ট, এই বাটনটাতে ক্লিক করলেই কিন্তু ইভেন্ট ক্রিয়েট হয়ে যাবে। তো ইভেন্ট ক্রিয়েট করার মেইন উদ্দেশ্য আসলে কোনো একটি নির্দিষ্ট ডেট থেকে কোনো নির্দিষ্ট ডেট পর্যন্ত যদি কোনো একটি ঘটনা বা ইভেন্ট কোনো কিছু আমি সঞ্চালন করতে চাই, পরিচালনা করতে চাই, তাহলে সেক্ষেত্রে এই ক্রিয়েট নিউ ইভেন্টে ক্লিক করলে আমি যেই জিনিসটা পরিচালনা করতে চাই সেই জিনিসটা মানুষের চোখের সামনে চলে আসবে এবং সেটার ক্যাটেগরি এবং ইন্টারেস্টেড অডিয়েন্স রিলেটেড কিছু ফাংশনস বা ইনস্ট্রাকশন যদি ফেসবুককে আমি দিয়ে দিই, তাহলে ওই রিলেটেড মানুষের কাছে এই ইভেন্টের বিজ্ঞাপন বা প্রজ্ঞাপনটি তাদের সামনে যে বিজ্ঞাপন আকারে দেখা দিবে। তো এভাবে আসলে একটি ইভেন্ট ক্রিয়েট করতে হয়। এটা আসলে অর্গানিক মার্কেটিংয়ের একটি ভালো মাধ্যম এবং কোনো টাকা পয়সা ছাড়াই মোটামুটি একটি মানে ব্যানার বা বিজ্ঞাপন মানুষের চোখের সামনে যে হাজির হয়, এটি একটি ভালো মাধ্যম মোটামুটি। এরপরে আমরা ইভেন্টের পরে চলে যাব ফ্রেন্ডস, এটাতে নিয়ে তেমন কোনো কথাবার্তা বলবো না। এখানে আসলে গ্রুপস, এই গ্রুপসে যদি আমরা ক্লিক করি তাহলে আমরা আসলে অপশন পাবো, ক্রিয়েট গ্রুপের একটি অপশন এখানে আমি পাবো। তো ক্রিয়েট গ্রুপে যদি আমি ক্লিক করি তাহলে এখানে গ্রুপ নেম বা আদার্স অন্যান্য কিছু দিয়ে দিলেই কিন্তু একটা গ্রুপ ক্রিয়েট হয়ে যাবে। এবং গ্রুপের মধ্যে আমরা জানি দুই প্রকার গ্রুপ আমাদের ফেসবুকের মোটামুটি সামনে চলে আসে। একটি গ্রুপ হলো একটি গ্রুপ হলো যে প্রাইভেট গ্রুপ, আরেকটি হলো পাবলিক গ্রুপ। দুই প্রকার গ্রুপই কিন্তু দেখা যায়। এবং এখানে নিচে যেই গ্রুপগুলো দেখা যাচ্ছে এখানে লেখা আছে গ্রুপ you manage, মানে যেই সব গ্রুপগুলোর মডারেটর, অ্যাডমিন বা ক্রিয়েটর হিসেবে যেই গ্রুপগুলোতে আপনি থাকবেন সেটা এখানে শো করবে। হ্যাঁ, এছাড়াও আপনি যেসব গ্রুপগুলোতে জয়েন করেছেন বিভিন্ন সময় সেটা এগুলো এখানে থাকবে। তো এগুলো জাস্ট একটা কমন পরিচয় পরিচিতি থাকা প্রয়োজন, এইগুলো এই জন্য এটা নিয়ে জাস্ট একটু আলাপ করলাম। এরপরে আসি গ্রুপের পরে নিউজ ফিড, আমরা আপাতত এগুলো নিয়ে কথা বলবো না। পেজ, পেজে যদি আমরা ক্লিক করি তাহলে এই আইডি থেকে বা আমি যতগুলো পেজ ক্রিয়েট করেছি সবগুলো পেজ কিন্তু এখানে কিন্তু তা লিস্ট আকারে শো করবে। তারপরে আপনি যেই পেজে যাইতে চান সেই পেজে ক্লিক করলে সেই পেজের ভিতরে বা তার ইনসাইটসের ভিতরে আপনি চলে যেতে পারবেন, কোনো সমস্যা নাই। আর এইখানকার একটা ফাংশন রয়েছে, এখানে যদি আপনি কোন সরি এখানে আসলে পিন করে দেওয়া আছে একটি পেজ, যেই পেজটা এখানে পিন করা আছে সেটা এখানে জাস্ট শো করছে, এটা ইচ্ছা করলে চেঞ্জ করা যাবে, কোনো সমস্যা নাই। আচ্ছা, এই হলো মোটামুটি পেজের ব্যাপার। এরপরে আসি হলো গেমিং ভিডিও দরকার নাই। এখানে আছে মার্কেট প্লেস। মার্কেট প্লেস একটি অর্গানিক মার্কেটিং এর জন্য খুব ভালো একটি জায়গা। মার্কেট প্লেস হলো একটি খুব দারুণ ফ্যাসিলিটি, সেই ফ্যাসিলিটি এনশিওর করেছে ফেসবুক। অর্গানিক মার্কেটিংয়ের ক্ষেত্রে এই মার্কেট প্লেস খুব দারুণ ভূমিকা পালন করে থাকে। এটি জাস্ট প্রোডাক্ট বা সার্ভিস সেল করার জন্য একটা প্ল্যাটফর্ম হিসেবে কাজ করে মার্কেট প্লেসটা। তো সেটা কেমন? সেটা হলো যে এখানে আপনার যে লোকেশন, এই লোকেশনটা যদি আপনি সেভ করে দেন যে আপনি কোন লোকেশনে আছেন এবং সেই লোকেশন থেকে মোটামুটি কত কিলো আপনি এখানে কাভার করতে চান, সেই সব বিষয়গুলো যদি আপনি মোটামুটি এনশিওর করে দেন যে ঢাকা ঢাকার সাথে মোটামুটি একশো কিলো যদি আপনি কাভার করে দেন, তাহলে কিন্তু মোটামুটি এখানে তাই শো করবে। তো এভাবে কিন্তু এই মার্কেট প্লেসে প্রোডাক্টগুলো শো করে এবং এই এই প্রোডাক্টগুলো আসলে কোনো না কোনো ক্লায়েন্ট বিভিন্ন সময় এটা শো করেছে, মানে অ্যাড করেছে। তো সেইগুলো অ্যাজ এ ক্লায়েন্ট হিসেবে কিন্তু আমরা পাচ্ছি। তো এখানে আমি জাস্ট লোকেশন বারবার চেঞ্জ করে একটু দেখাচ্ছি যে লোকেশন চেঞ্জ করলে কিন্তু প্রোডাক্টগুলো চেঞ্জ হয়। তার মানে আপনি যদি আপনি প্রোডাক্ট সেল করতে চান এবং সেগুলো যদি মার্কেট প্লেসে অ্যাড করতে চান, তাহলে কিন্তু আপনিও কিন্তু এইগুলো খুব ভালোভাবে কিন্তু অ্যাড করে ফেলতে পারেন এবং এখান থেকে একটা ভালো রকম সেল জেনারেট করতে পারেন। এবং এখান থেকে সেল জেনারেট করার সময় কোনো টাকা পয়সা খরচ হয় না। তা কীভাবে করতে হয় এই জিনিসটা হলো জাস্ট এই ক্রিয়েট নিউ লিস্টিং আছে, এই যে create new listing, create new লিস্টিংয়ে click করে দিলেই এখানে আইটেম সেল করবেন না, গাড়ি সেল করবেন না, বাড়ি সেল করবেন, এই জিনিসগুলো এখানে মোটামুটি যে কোনো একটাই ক্লিক করে দিলে আপনি যদি আইটেম সেল করতে চান, কোনো প্রোডাক্ট সেল করতে চান, তাহলে এখানে জাস্ট ক্লিক করে দিলেই বাদ বাকি যে পরের যে অপশনগুলো আছে ওগুলো নেক্সট নেক্সট চলে গেলেই একটু চিন্তা ভাবনা করে মানে চাওয়া যে তথ্যগুলো সেগুলো দিলেই কিন্তু মোটামুটি এখানে লিস্টিংয়ে চলে আসবে এবং এখান থেকেও ভালো রকম একটা সেলস আসে। এরপরে আসি মার্কেট প্লেসের পরে এবার আসবো হলো অ্যাড ম্যানেজার। অ্যাড ম্যানেজার হলো পেইড মার্কেটিংয়ের একটা ভালো জায়গা। তো অ্যাড ম্যানেজারের ভিতরে আমরা আজকে ঢুকবো না, কারণ এটা পেইড মার্কেটিংয়ের নিয়ে অনেক কথা বলতে হবে। তো সেই ক্ষেত্রে হলো এই অ্যাড ম্যানেজারের মাধ্যমে যদি আপনি বুস্টিং করতে চান ফেসবুকে, তো ফেসবুককে একটা নির্দিষ্ট পরিমাণ পেমেন্ট দিবেন এবং ফেসবুক দায়িত্ব নেবে যে আপনার প্রোডাক্ট বা সার্ভিসটা তার নিজস্ব অডিয়েন্সের কাছে বিজ্ঞাপন আকারে প্রকাশ করবে। এই জিনিসটা অপারেট করতে হলে অ্যাড ম্যানেজার থেকে, ঠিক আছে। এরপরে হলো মেটা বিজনেস সুইট। আপনারা জানেন ফেসবুক সবসময় ই কমার্স ফ্রেন্ডলি। তো এই ফেসবুক থেকে ই কমার্সের ফ্যাসিলিটিগুলো নিতে হলে আপনার মেটা বিজনেস সুইটে যেতে হবে। মেটা বিজনেস সুইটে আমরা যে একবার ঘুরে আসি, মেটা বিজনেস সুইটে যদি আপনি যান তাহলে আপনি দেখতে পারবেন এখানে যত কিছু দেওয়া আছে সব হলো আপনার অনলাইন বিজনেসটাকে কিভাবে ই কমার্স ফ্যাসিলিটির সাথে ইন্টিগ্রেটেড করা যায় সব কিছু এখানে দেওয়া আছে। তো এই হইল মোটামুটি ওভারঅল একটা পরিচিতি।
এরপরে আর কোনো কিছু আছে কিনা একটু দেখি। আর তেমন আপাতত তেমন কিছুই নাই। আপনারা জানেন যে ফেসবুকের সিস্টার কনসার্ন হিসাবে আপনার ফেসবুক মেসেঞ্জার রয়েছে এবং এটার সাথে রয়েছে হোয়াটসঅ্যাপ। এগুলোর সাথেও কানেক্টিভিটি আমাদের একটা ভালো রকম পজিটিভিটি এনে দেয়, সেলসের ক্ষেত্রে ভালো ভূমিকা রাখে। এরপরে ডাইনে যেটা আছে, ডাইনে বলি, ডাইনে হলো আপনার যদি স্টোরি অ্যাড করতে চান ফেসবুকের, তাহলে ক্রিয়েট স্টোরিতে ক্লিক করলেই কিন্তু আপনি একটা স্টোরি যোগ করে ফেলতে পারবেন। স্টোরিতে যদি আমরা ক্লিক করি তাহলে কিন্তু এই যে দেখেন না, বিভিন্ন সময় স্টোরি অ্যাড দেয় মানুষ, এখানে কিন্তু স্টোরিতে অ্যাড অ্যাড করার সুযোগ আছে আর কি। আপনি যে কোনো একটা প্রোডাক্ট যখন রেগুলার রুটিন ওয়াইজ মানে ই দিবেন, বিজ্ঞাপন দিবেন, তখন কিন্তু এই স্টোরি, রিল এগুলো কিন্তু ক্রিয়েট করতে হয়। রিলসে যদি আপনি ক্লিক করেন তাহলে আপনি নিজেও কিন্তু রিলস ক্রিয়েট করতে পারবেন। এখানে জাস্ট ভিডিওটা দিয়ে দিবেন, ভিডিওটা দিয়ে দিলেই এখানে নেক্সট বলবে, নেক্সটে ক্লিক করার পরে হয়তো ই চাবে, জাস্ট ছোট্ট একটু ডিসক্রিপশন চাবে, তারপরে নেক্সট নেক্সট দিয়ে দিলেই কিন্তু আপনার রিলস নিয়ে নেবে। যাই হোক, ওগুলো নিয়ে আসলে যে অত ডিটেলস কথা বলতে চাই না। পেজ, অ্যাড গ্রুপ এগুলোর আপাতত দরকার নেই, এগুলো নিয়ে আলাপ করেছি। তো এই ছিল মোটামুটি ফেসবুক রিলেটেড গ্র্যান্ড মেন্যু পরিচয়। আর ফেসবুকে ঢুকলেই যে ইন্টারফেসটা আসে এটা নিয়ে একটু বলা দরকার। একদম উপরে এটা হলো আপনার প্রোফাইল, প্রোফাইলের অপশন। এখানে দেখেন আপনি আপনার যে আইডিটা আছেন এখানে আইডিটা শো করে এবং এর নিচে যতগুলো পেজ আপনি ম্যানেজ করেন সবগুলো কিন্তু এখানে শো করে। এখানে বলে রাখা দরকার, অনেক সময় আমরা এই আইডিতে চেক করা থাকে, তারপরে এই আইডিতে থাকা অবস্থায় আমরা এই পেজগুলো ভিজিট করি, ভিজিট করে আমরা কাঙ্ক্ষিত অ্যাডমিনের যে অ্যাক্সেসগুলো আছে সেগুলো আমরা পাই না। তখন আমরা অনেক সময় খুঁজে বেড়াই যে কী করলে আমরা অ্যাডমিনের অ্যাক্সেসটা পাবো। সেক্ষেত্রে বলি, পরামর্শ হলো যে এই অপশনটাতে এসে আপনি যেই পেজটি নিয়ে কাজ করতে চান আপনাকে সেই পেজে ক্লিক করতে হবে। এই যে এখানে যদি ক্লিক করি তাহলে আমি এই পেজে ঢুকে যাব, তখন আমি আর আইডিতে থাকবো না, যে ঢুকে গেছি অলরেডি অটোমেটিক্যালি। তো এইভাবেই আসলে সুইচ প্রোফাইল সুইচ করতে হয়। এই প্রোফাইল সুইচ করাটা আসলে আমাদের বিভিন্ন সময় প্রয়োজন হয়। এছাড়া অনেক বিষয় নিয়ে কথা বলা যেতে পারে, আর তেমন বিষয় নিয়ে এখানে আর কথা বলার নেই এই মুহূর্তে। এটাই ছিল মোটামুটি গ্র্যান্ড মেন্যু পরিচয়। হয় একটা ব্যাপার একটু যোগ করা দরকার, সেটা হলো আইডিতে ফিরে যাই। আইডিতে ফিরে গিয়ে দেখেন উপরে ডানে এখানে দেখেন স্পন্সর্ড সাইড বারে একটা অ্যাড শো করে। এটা সবসময় শো করে, কোনো না কোনো অ্যাড কিন্তু সাইড বারে শো করে। তো চাইলে আপনি আপনার প্রোডাক্টও কিন্তু এরকম সাইড বারে কিন্তু শো করাইতে পারেন। হ্যাঁ, এটা একটা অ্যাডভার্টাইজমেন্ট। তো এই তো মোটামুটি এটাই ছিল আমাদের গ্র্যান্ড মেন্যু পরিচয়। ধন্যবাদ, ভালো থাকবেন।